রাতের আঁধারে ঝিঙে ক্ষেত বিনষ্ট করে দিল একদল দুষ্কৃতী, মাথায় হাত যুবরাজনগরের সবজি চাষে গিয়াসের। রাতের আঁধারে আধখানি ঝিঙে ক্ষেত বিনষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা, মাথায় হাত এক সবজি চাষের। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন যুবরাজনগর গ্রামের। জানা গেছে, যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সবজি চাষী মোহাম্মদ গিয়াসউদ্দিন, পিতা মৃত আব্দুল খালিক, প্রতিদিনের মতো বৃহস্পতিবার সাত সকালে তার সবজি খেতে যান। সবজি খেতে গিয়ে তাকাতেই তার চোখ কপালে উঠে যায়। তিনি দেখতে পান রাতের আঁধারে তার আধখানি ঝিঙে ক্ষেত দুষ্কৃতিকারীরা কেটে বিনষ্ট করে দিয়েছে। সবজি চাষে গিয়াস জানান, বর্তমান মৌসুমে এই ঝিঙে ক্ষেতের উপর তার সংসার প্রতিপালন হতো। তার একমাত্র উপার্জন এই সবজি চাষ। সাথে একটি পাওয়ার টিলার নষ্ট করে দিয়ে যায় দুষ্কৃতিকারীর দলটি। ঘটনার পর তিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের ঘটনাটি অবগত করেছেন, সাথে ধর্মনগর থানায় লিখিত মামলাও দায়ের করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। সাথে ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে সরকারি সাহায্য সহযোগিতার করুণ আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত সবজি চাষে Gias. Bureau report, Sonali Tripura news.
আমি যুবরাজ যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দার। আমার নাম হইল কি মোহাম্মদ গিয়াসুদ্দিন, বাবা লেট আব্দুল খালিক। আমার জিঙ্গা ক্ষেত জিঙ্গা ক্ষেত এটার উপরে আমি নির্ভরশীল। আমার জিঙ্গা ক্ষেত কিছু দুষ্কৃতীরা গতকালকে রাত্রে আমার জিঙ্গা ডুবা সব ফুরাইয়া পালাইছে। আমি বাধ্য হইয়া আমি পঞ্চায়েত মেম্বারও কাছে গেছি, মেম্বারটে কইছি, প্রধানটে কইছি, আমি আইনের দ্বারস্থ নিছি, আইনে লিখিতভাবে আইনের কাছে দিয়াইছি। সবার কাছে আমার অনুরোধ যেন আমার আজকে আমি কৃষক মানুষ, কৃষিকাজ করিয়া নির্ভরশীল। আমার চারটা বাচ্চা, চারটা বাচ্চা স্কুলে পড়ে, নাইনে, এইটে, সেভেনে, সিক্সে। আমার এই বাচ্চারা পড়াশোনার খরচ করে এই সবজি ক্ষেত থাকি। আমার সবজি ক্ষেত আমি সকালে বিছা তাইয়া দেখি আমার সবজি বিছা আটটা জিঙ্গা বিছা ফুরা। এরপরে আমি প্রধান মেম্বারের কাছে গেছি, প্রধান মেম্বারে তাই তেন দুঃখিত হয়েছেন, আইসেন আব্বা আইসেন না, কইছেন আইবা, আইয়া দেখো। আমি এরপরে গেছি প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে গিয়া আমি লিখিতভাবে দিয়া আইছি। ত্রিপুরার ধর্মনগর থানার কর্মকর্তার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখি যেন আমার এটা সূক্ষ্ম বিচার চাই। আমার লাখান আরও এই যুবরাজনগর কেন্দ্রত অনেক গাঁও সভার অনেক শ্রমিক আছেন, কৃষক, তারা দিনমজুর, কেউ কৃষক কৃষি ক্ষেত করিয়া খার, তার নির্ভরশীল। আজকে আমার গিয়াসুদ্দিনের যদি আজ জিঙ্গা ডুবা প্রশাসনের কাছে গেছিলাম, আমি প্রশাসনের কাছে আর্জি যেন আমার এটা ন্যায় বিচার পাই।
আমার জিঙ্গা ডুবার নষ্ট করছে দুষ্কৃতীরা। দুষ্কৃতীরা নষ্ট করে আজকে আমার চাচাগর বাইয়ে মেশিন একটা থইয়া গেছে আমার ক্ষেতর বিচার লগেও, ওই ওই জিঙ্গা বিচার লগে এই মেশিনের ট্যাঙ্কির মুখাটা নিচে তেলের ট্যাঙ্কির মধ্যে মাটি হারাইছে, হারাইয়া থইয়া তান হ্যান্ডেলটাও লগে করে লইয়া গেছে কি ওই দুষ্কৃতীরা যারা আমার জিঙ্গা নষ্ট করছে, এরাই আমার বাইর চাচাগরের বাইরেও মেশিনটাও লগে করিয়া লইয়া গেছে।